Welcome বন্ধুরা, ডাব্লিউবিএসএসসি এসএলএসটি গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সাম প্রিপারেশানে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প সম্পর্কে। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে ইতিমধ্যে পার্ট ওয়ান একটি ভিডিও প্রকাশ করা হয়েছে, যারা এখনও দেখোনি অবশ্যই গিয়ে দেখে নেবে। আজকে জেনারেল নলেজ থেকে আমরা তিরিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে। এটা হচ্ছে পার্ট টু। তো চলো শুরু করা যাক। যারা অনলাইনে প্রস্তুতি চাও তারা এই ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে অবশ্যই ক্লিক করবে এবং গ্রুপে জয়েন হয়ে যাবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, মধুর স্নেহ প্রকল্প কার জন্য চালু হয়েছে? অপশান এ হচ্ছে প্রবীণ নাগরিক, অপশান বি দুগ্ধ উৎপাদক, অপশান সি হচ্ছে ছাত্রছাত্রী, অপশান ডি হচ্ছে শ্রমিক। সঠিক উত্তর হচ্ছে দুগ্ধ উৎপাদক। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, প্রাণধারা প্রকল্প মূলত কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? অপশান কতে রয়েছে স্বাস্থ্য, খ শিক্ষা, গ কৃষি এবং ঘ হচ্ছে শিল্প। সঠিক উত্তর হচ্ছে স্বাস্থ্য, অপশান এ। পরের প্রশ্ন, কর্মশ্রী প্রকল্পে কি সুবিধা দেওয়া হয়? অপশান কতে রয়েছে স্বনির্ভর গোষ্ঠীর জন্য কাজ, অপশান খ হচ্ছে কৃষি যন্ত্রপাতি, অপশান গ হচ্ছে বিনামূল্যে বই, অপশান ঘ হচ্ছে চিকিৎসা। সঠিক উত্তর হচ্ছে কর্মশ্রী প্রকল্প স্বনির্ভর গোষ্ঠীর জন্য কাজ দেওয়া হয়। পরের প্রশ্ন, আকাঙ্ক্ষা প্রকল্পের উদ্দেশ্য কি? অপশানে কতে রয়েছে ছাত্রছাত্রীদের প্রতি প্রতিভা বিকাশ, খ কৃষকদের সহায়তা, গ স্বাস্থ্যসেবা এবং ঘ হলো বেকারদের কর্মসংস্থান। সঠিক উত্তর কিন্তু ছাত্রছাত্রীদের প্রতিভার বিকাশ, অপশান ক। পরের প্রশ্ন, নির্মল বাংলা প্রকল্প কোন কেন্দ্রীয় প্রকল্পের সাথে যুক্ত? এটা অপশান কতে রয়েছে স্বচ্ছ ভারত অভিযান, খ স্টার্ট আপ ইন্ডিয়া, গ জাতীয় শিক্ষানীতি, ঘ প্রধানমন্ত্রী ফসল বীমা। সঠিক উত্তর হচ্ছে যে স্বচ্ছ ভারত অভিযান, অপশান ক। পরের প্রশ্ন, সবুজ সাথী প্রকল্প কোন শ্রেণীর ছাত্রছাত্রীদের সাইকেল দেয়? অপশান কতে রয়েছে ফাইভ থেকে এইট, খ নাইন থেকে টুয়েলভ, গ ইলেভেন থেকে টুয়েলভ, ঘ ওয়ান থেকে ফাইভ। সঠিক উত্তর কিন্তু নাইন থেকে টুয়েলভ এই ছাত্রছাত্রীদের মধ্যে দেওয়া হয়। পরের প্রশ্ন, দুয়ারে রেশন প্রকল্পের প্রধান উদ্দেশ্য কী?
অপশান এ হচ্ছে, ক হচ্ছে খাদ্য সামগ্রী ঘরে ঘরে পৌঁছে দেওয়া, খ কৃষকদের ঋণ মকুব, গ ছাত্রদের বই বিতরণ, ঘ চিকিৎসার সুবিধা। সঠিক উত্তর হচ্ছে যে ক খাদ্য সামগ্রী ঘরে ঘরে পৌঁছে দেওয়া প্রধান উদ্দেশ্য। পরের প্রশ্ন, খাদ্যসাথী প্রকল্পে কি কি সুবিধা দেওয়া হয়? অপশান ক রয়েছে বিনামূল্যে শিক্ষা, খ ভর্তুকিযুক্ত খাদ্যশস্য, গ কৃষি যন্ত্রপাতি, ঘ হচ্ছে ছাত্রবৃত্তি। খাদ্যসাথী প্রকল্প সঠিক উত্তর হচ্ছে ভর্তুকিযুক্ত খাদ্যশস্য দেওয়া প্রধান উদ্দেশ্য। পরবর্তী প্রশ্ন, বাংলার আবাস যোজনা কোন কেন্দ্রীয় প্রকল্পের অনুরূপ? ক হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, খ স্বচ্ছ ভারত, গ উজ্জ্বলা যোজনা, ঘ হচ্ছে নল সেজল যোজনা। সঠিক উত্তর হচ্ছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনা, অপশান ক। পরের প্রশ্ন, মুক্তিধারা প্রকল্প মূলত কোন কোথায় চালু হয়েছিল প্রথমে? মুক্তিধারা প্রকল্প অপশান এ ক হচ্ছে মেদিনীপুর, খ পুরুলিয়া, গ নদিয়া, ঘ দার্জিলিং। সঠিক উত্তর হচ্ছে যে ঘ পুরুলিয়া। পরের প্রশ্ন, শ্রমশ্রী প্রকল্প কবে চালু হয়েছে? অপশান এ ক হচ্ছে জুলাই দু হাজার পঁচিশ, খ আগস্ট দু হাজার পঁচিশ, জুন দু হাজার চব্বিশ, সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সঠিক উত্তর হচ্ছে যে আগস্ট দু হাজার পঁচিশ, অপশান খ। পরের প্রশ্ন, শ্রমশ্রী প্রকল্পে খাদ্যসাথী স্কিমের অধীনে সুবিধা দেওয়া হয়, কি সুবিধা দেওয়া হয়? ক হচ্ছে বিনামূল্যে রেশন, খ বিনামূল্যে ওষুধ, গ বাস ভাড়া, ঘ সাইকেল। সঠিক উত্তর হচ্ছে যে বিনামূল্যে রেশন, অপশান ক। পরের প্রশ্ন, তরুণের স্বপ্ন প্রকল্প কোন শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য? ক হচ্ছে সিক্স থেকে এইট, খ নাইন থেকে টেন, গ ইলেভেন থেকে টুয়েলভ, ঘ কলেজ ছাত্রছাত্রীদের। সঠিক উত্তর হচ্ছে গ ইলেভেন থেকে টুয়েলভ। পরের প্রশ্ন, ভবিষ্যতে ক্রেডিট কার্ড প্রকল্পে ঋণ নেওয়ার সীমা কত পর্যন্ত হতে পারে? অপশান এখানে রয়েছে ক পাঁচ লাখ, খ এক লাখ, গ দু লাখ, ঘ দশ লাখ। সঠিক উত্তর হচ্ছে যে গ দু লাখ টাকা। পরের প্রশ্ন, উৎকর্ষ বাংলা প্রকল্পের প্রধান উদ্দেশ্য কী? অপশান ক হচ্ছে দক্ষতা উন্নয়ন, খ কৃষি ঋণ, গ চিকিৎসা সহায়তা, ঘ হচ্ছে বাসস্থান। সঠিক উত্তর হচ্ছে যে দক্ষতা উন্নয়ন, অপশান ক। পরের প্রশ্ন, সবুজশ্রী প্রকল্পের মাধ্যমে পরিবেশ সচেতনতা কিভাবে গড়ে তোলা হয়? অপশান ক হচ্ছে গাছ লাগিয়ে, খ বৃক্ষ মেলা, গ বক্তৃতা, ঘ শপথ গ্রহণ। সঠিক উত্তর হচ্ছে যে গাছ লাগিয়ে, অর্থাৎ অপশান ক। পরের প্রশ্ন, সম সমব্যথী প্রকল্পে আর্থিক অনুদান কোন কাজে দেওয়া হয়? অপশান কয়ে রয়েছে শিক্ষার খরচ, খ অন্ত্যেষ্টিক্রিয়া, গ চিকিৎসা খরচ, আর ঘ হচ্ছে কৃষিকাজ। সঠিক উত্তর হচ্ছে যে অন্ত্যেষ্টিক্রিয়া। সাতচল্লিশের পরে এবার আটচল্লিশ, পথশ্রী অভিযান এর অধীনে কোন কাজ করা হয়? অপশান ক হচ্ছে রাস্তা মেরামত, খ গাছ লাগানো, গ স্কুল নির্মাণ, ঘ স্বাস্থ্যকেন্দ্র। সঠিক উত্তর হচ্ছে যে অপশান, আমরা জানি যে রাস্তা মেরামত, অপশান এ আর ক। পরের প্রশ্ন, লোকপ্রচার প্রকল্প এর অধীনে কারা আর্থিক সহায়তা পান? অপশান ক হচ্ছে ছাত্রছাত্রী, খ লোকসংস্কৃতি শিল্পী, গ হচ্ছে কৃষক, ঘ সরকারি কর্মচারী। সঠিক উত্তর হচ্ছে যে লোকসংস্কৃতি শিল্পীরা কিন্তু লোকপ্রচার প্রকল্পের আর্থিক সাহায্য পেয়ে থাকেন। এরপরে পঞ্চাশে, পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় নারী কেন্দ্রিক প্রকল্প কোনটি? অপশান ক হচ্ছে সবুজ সাথী, খ কন্যাশ্রী, গ কৃষক বন্ধু, ঘ গতিধারা। সঠিক উত্তর হচ্ছে যে সবচেয়ে উল্লেখযোগ্য যেটা সেটা হচ্ছে খ কন্যাশ্রী। পরের প্রশ্ন, দুয়ারে সরকার প্রকল্পের মূল উদ্দেশ্য কী? ক হচ্ছে সরকারি দপ্তরে মানুষকে আনা আনানো, খ সরকারি পরিষেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া, গ শুধুমাত্র শিক্ষাক্ষেত্রে সুবিধা দেওয়া, ঘ শুধুমাত্র কৃষকদের জন্য পরিকল্পনা। সঠিক উত্তর হচ্ছে যে অপশান খ সরকারি পরিষেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া। পরের প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কোন শ্রেণীর মহিলাদের আর্থিক সহায়তা দেয়? অপশান এখানে কয়ে রয়েছে কেবলমাত্র কর্মজীবী মহিলা, খ গৃহবধূ ও পরিবার ভিত্তিক মহিলা, গ অবসরপ্রাপ্ত মহিলা, ঘ সরকারি কর্মচারী মহিলা। সঠিক উত্তর হচ্ছে গৃহবধূ এবং পরিবার ভিত্তিক মহিলা, অর্থাৎ অপশান খ হচ্ছে সঠিক উত্তর। তিপ্পান্ন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সাধারণ জাতির মহিলাদের মাসিক অনুদান কত টাকা? অপশান ক হচ্ছে পাঁচশো, খ এক হাজার টাকা, গ দেড় হাজার টাকা, ঘ দু হাজার টাকা। সঠিক উত্তর হচ্ছে যে এক হাজার টাকা। বর্তমান পরের প্রশ্ন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে তপশিলি জাতি উপজাতিদের মহিলাদের মাসিক অনুদান কত করা হয়েছে? এটা কিন্তু আমরা জানি যে অপশান গ, এটা হচ্ছে বারোশো টাকা করা হয়েছে। পরের প্রশ্ন, স্বাস্থ্যসাথী প্রকল্পে সর্বাধিক কত টাকা স্বাস্থ্য বিমা সুবিধা দেওয়া হয়? অপশান হচ্ছে ক তিন লক্ষ, তারপরে খ হলো পাঁচ লক্ষ, গ দশ লক্ষ, ঘ হচ্ছে পনেরো লক্ষ। সঠিক উত্তর হচ্ছে যে পাঁচ লক্ষ, অপশান খ। পরের প্রশ্ন, কর্মশ্রী প্রকল্পে কোন কোন ক্ষেত্রে চালু হয়েছে কর্মশ্রী প্রকল্প? অপশান এ খ শহরাঞ্চল, খ হচ্ছে গ্রামীণ বেকার মানুষদের জন্য, গ সরকারি কর্মচারী বা চাকরিজীবীদের জন্য, ঘ হচ্ছে শিল্পাঞ্চলের জন্য। সঠিক উত্তর হচ্ছে যে খ গ্রামীণ, খ গ্রামীণ বেকার মানুষদের জন্য। পরের প্রশ্ন, সবুজ সাথী প্রকল্পের প্রতীকী রং কী? সবুজ সাথী প্রকল্পের প্রতীকী রং কী? ক লাল, খ নীল, গ সবুজ, ঘ হলুদ। সঠিক উত্তর হচ্ছে যে গ সবুজ। এরপরে পরের প্রশ্ন, বাংলা সহায়তা কেন্দ্র কবে চালু করা হয়েছিল? অপশান ক হচ্ছে দু হাজার ষোলো, দু হাজার সতেরো, খ গ হচ্ছে দু হাজার আঠেরো, ঘ দু হাজার উনিশ। সঠিক উত্তর হচ্ছে যে দু হাজার উনিশ। পরের প্রশ্ন, বাংলা সহায়তা কেন্দ্র এর মূল উদ্দেশ্য কী ছিল? ক হচ্ছে রেশন কার্ড তৈরি, খ বিভিন্ন সরকারি পরিষেবার একক জানালা ব্যবস্থা, গ হচ্ছে কৃষকদের ঋণ, ঘ হচ্ছে শিক্ষা সহায়তা। সঠিক উত্তর হচ্ছে যে বিভিন্ন সরকারি পরিষেবার একক জানালার ব্যবস্থা। পরের প্রশ্ন, জল ধরো জল ভরো প্রকল্পে কাদের জন্য সর্বাধিক উপযোগী? ক হচ্ছে কৃষক, খ ছাত্রছাত্রী, গ চিকিৎসক, ঘ সরকারি কর্মচারী। সঠিক উত্তর হচ্ছে যে কৃষক। আশা করছি ভিডিওগুলো তোমাদের খুব কাজে লাগছে। তো অবশ্যই ভিডিও লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর সবাই খুব ভালো থাকবে। ধন্যবাদ।